তাহলে সুখবরগুলো এক এক করে আপনাদের দিয়েই দিই। এতদিন যেগুলো পেটের মধ্যে চেপে রেখেছিলাম, আসলে মিডিয়াতে যখন এসে গেছে তখন আর তো চেপে রাখার কোনো মানে হয় না। আপনাদের আমি আগেই জানিয়েছিলাম যে একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন। যারা সেটিং সেটিং করে লাফাচ্ছেন না, বিহার ইলেকশনটা মিটতে দিন, বাংলায় রীতিমতো গেরুয়া ঝড় বইবে। একের পর এক মারাত্মক পদক্ষেপ হতে চলেছে এবং BJP পাখির চোখ করে নিয়েছে বাংলাকে। কোনো সেটিংয়ের কোনো গল্প নেই। জিতবে কি হারবে আবারও বলছি, শেষ অবধি সেটা বাংলার জনগণ ঠিক করবে, ইভিএম বাক্স খুললে সেটা বোঝা যাবে। কিন্তু BJP বাংলা জেতার জন্য যে কোনো কসুর ছাড়বে না, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল। এবার এই নিয়ে আমাদের কাছে বিভিন্ন খবর আসছিল, আমি কিছু কিছু হিন্টস দিচ্ছিলাম, আপনারা সেটা নিয়ে হাসাহাসি করছিলেন, কিন্তু অবশেষে মিডিয়াতে সেই খবরগুলো আসতে শুরু করে দিয়েছে এবং সেই জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, অমিত শাহ নিজে নিজে বাংলার দায়িত্বটা নিয়েছেন। আর সেটা হলে যে কী হালত হতে পারে সেই রিপোর্ট আগেই Mamata Banerjee র কাছে চলে গিয়েছিল, যে কারণে অমিত শাহকে হঠাৎ করে গদ্দার, মীরজাফর ইত্যাদি ইত্যাদি বলে গালাগালি শুরু হয়ে গিয়েছিল। narendra modi কে সাবধান করার চেষ্টা হচ্ছিল, অমিত শাহ নাকি তাকে শেষ করে দেবেন। তো যাই হোক, সেই অমিত শাহ কী এমন করলেন সেগুলোই এক এক করে বলি। নাম্বার ওয়ান যেটা হতে চলেছে সেটা হচ্ছে কলকাতায় ডেরা বেঁধেই ভোট পরিচালনা করবে অমিত ভূপেন্দ্ররা। অমিত শাহ নিজে কলকাতায় চলে আসছেন, সেই বাড়ি ঠিক হয়ে গেছে, সেই বাড়ির ছবি চলে এসছে, সেই বাড়ির ঠিকানা চলে এসছে। না, এখনই ডিসক্লোজ করবো না, মিডিয়াকে সামনে আনতে দিন না। অমিত শাহ দপ্তর থেকেই খবরগুলো যখন আসবে তখনই সব কিছু জানতে পারবেন। কিন্তু আসছেন এই জায়গাটা নিশ্চিত হয়ে যাচ্ছে। কেন আসছেন, কেন আসছেন তার সব থেকে বড় কারণটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2019 বলুন, 2021 বলুন, 2024 বলুন, অমিত শাহ দিল্লি থেকে পুরো ব্যাপারটা মনিটর করেছিলেন এবং এখানকার বেশ কিছু নেতাকে এবং কিছু কেন্দ্রীয় পর্যবেক্ষককে দায়িত্ব দিয়েছিলেন সেটাকে এক্সিকিউট করার জন্য। যখন রিপোর্টগুলো তিনি পাচ্ছিলেন না, তখন সমস্ত কিছু ঠিক আছে এবং সেটার উপর ভরসা করেছিলেন, নিজের সঙ্গী সাথীদের ভরসা করাটাই তার স্বভাব, সেটাই তিনি করেছিলেন। কিন্তু যখন বাস্তব পরিস্থিতি সামনে এসেছিল তখন দেখা গিয়েছিল যে ব্যাপারটা পুরোপুরি অন্যরকম। জল মেশানো ভুয়ো রিপোর্ট, ভুতুড়ে রিপোর্ট তাকে পাঠানো হয়েছিল। ফলে অমিত শাহজি, যাকে আধুনিক ভারতীয় রাজনীতির চাণক্য বলা হয়, তাকে কিছুটা থমকে যেতে হয়েছিল এবং এই নিয়ে কম কটাক্ষ শুনতে হয়নি। তাই তিনি কোনো রকম কোনো রিস্কে যাচ্ছেন না, তিনি নিজে ঘাঁটি গাড়তে চলেছেন কলকাতায়। এটা গেল নাম্বার ওয়ান, একটা পলিটিক্যাল রিজন। নাম্বার টু যে রিজন, সেটা আরও গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ, তার পাশেই বাংলাদেশ, এবং সেখানকার যে ইসলামী মৌলবাদী শক্তিগুলো আছে সেগুলো কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছে এবং সেটা পশ্চিমবঙ্গকে ডেমোগ্রাফিক্যালি তো চেঞ্জ করছেই, পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্যাটার্নেও সেটা ভয়ঙ্করভাবে ঢুকে দিয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ভারতের যে আভ্যন্তরীণ সুরক্ষা আছে সেটাকেও বড় সড় প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে। এবং এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে যে বিভিন্ন শাখা রয়েছে তাদেরকে দিয়ে জরিপ করা হয়েছে, সেখান থেকে প্রচুর গোয়েন্দা রিপোর্ট গেছে এবং সেগুলো কিন্তু রীতিমতো চিন্তার বিষয়। সুতরাং যে জায়গাটা এরকম একটা ভয়ঙ্কর স্থিতির মধ্যে চলে গেছে, সেই জায়গাকে ঠান্ডা করার দরকার আছে। যে মানুষটা কাশ্মীরকে ঠান্ডা করতে পারে, বাংলার এই রকম একটা জায়গাকে ঠান্ডা করতে পারবে না? সেই জন্যও কিন্তু বাংলায় ঘাঁটি গাড়ার একটা বড় কারণ হতে চলেছে। আমাদের প্রতিবেশী দেশের মৌলবাদী শক্তি এখানে যাতে কোনো রকম বাঁদরামি না করতে পারে এবং এখানে যে স্লিপার সেল আছে সেটা যদি ঠিকঠাকভাবে ধরা যায় সেটার ব্যবস্থাও করা যাচ্ছে। এটা হচ্ছে 2 নম্বর কারণ। 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা বারবার BJP নেতাদের তরফ থেকে, রাজ্য নেতাদের তরফ থেকে রিপোর্ট গেছে, সেটা হচ্ছে এখানকার পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন তাদেরকে একদম দলীয় শাখা হিসেবে এখানকার শাসক দল ব্যবহার করে এবং সেই জন্য এদের বাঁদরামি, এদের বদমাইশি একদম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। BJP কে যদি একটা স্ট্রিট কর্নার মিটিংও করতে হয় না, আদালতের পারমিশনের জন্য ছুটতে হয় এবং সেই পারমিশন পাওয়ার পরও এদের বদমাইশি চূড়ান্ত জায়গায় চলে যায়। সুতরাং একজন স্বরাষ্ট্রমন্ত্রী নিজের চোখে সরেজমিনে দেখতে আসছেন যে সত্যি সত্যি এটা কতখানি কি হয় এবং তার উপস্থিতি এই জায়গাটাকে কিভাবে কি করে। যদি এরা শুধরে যায়, এরা নিরপেক্ষ হয়ে যায়, ওয়েল অ্যান্ড গুড, নাহলে এদের ওষুধের ব্যবস্থাও করতে হবে, সেটাও তার ঘাঁটি গাড়ার একটা অন্যতম কারণ। আর 4 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, অমিত শাহজি নিজে ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে লড়াইটা করবেন, এখানকার কর্মী সমর্থকরা কতখানি চাঙ্গা হয়ে যাবেন এবং ওই উন্নয়ন বাহিনী যারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে, ভাবে ভোটটা লুট করে সমস্ত কিছু করে ফেলবো, তাদের কিভাবে ঠান্ডা করা হবে তার সমস্ত ডান্ডামূলক ওষুধ এসে যাবে। সুতরাং এটা কিন্তু সব দিক থেকে একটা পজিটিভ ভাইবস গেরুয়া শিবিরের জন্য আসতে চলেছে। এটাতে গেল নাম্বার 1 একটা মারাত্মক খবর। নাম্বার 2 যেটা আরও গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় এবারের যে নির্বাচনটা লড়তে চলেছে BJP তার সব থেকে ক্রিটিক্যাল এবং ক্রুশিয়াল ইনফরমেশন এটাই হতে চলেছে, এই স্ট্র্যাটেজিটাই হতে চলেছে। সেটা কি? আর চার্টার্ড ফ্লাইট দলবদল পর্ব নয়, বঙ্গ BJP কে বার্তা, কেন্দ্রীয় নেতার টিকিটের আশ্বাসে দলে যোগদানের দরজা বন্ধ করছে পদ্ম। ম্যাক্সিমাম এই জায়গাটাই কিন্তু আমরা এমফাসাইজ করেছিলাম। আপনারা জানেন যে এবং দেখেওছেন আমার সোশ্যাল মিডিয়ায় রিসেন্টলি বেশ কিছু মিটিং BJP যারা কেন্দ্রীয় স্তর থেকে নেতা বাংলার জন্য আসছেন বা এখানকার রাজ্য স্তরের নেতা, তাদের সঙ্গে আমরা করছি, ঘন ঘন মিটিং করছি, কেননা সরাসরি আমরা পরিবর্তনের পক্ষে লড়ছি। এই রাজ্যে যদি 26-এ পরিবর্তন করতে পারা না যায়, বাঙালি হিন্দু বলে যে একটা জাতি ছিল সেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, বাস্তবে আর দেখা যাবে না। বাঙালি হিন্দুদের বাঁচার শেষ লড়াই। সুতরাং এটার জন্য যা যা করার দরকার আমরা করার চেষ্টা করছি। তার জন্য আমাদের গায়ে যা তকমা লাগবে আমাদের কিচ্ছু এসে যায় না। এবং সেই লড়াইয়ে যদি হেরে যায় তার যে ক্ষতিপূরণ দিতে হবে, হয়তো বেঁচে থাকবো না, কিচ্ছু এসে যায় না, কিন্তু এইটা না করতে পারলে বাঙালি হিন্দুকে বাঁচাতে পারবো না। ফলে এইসব মিটিং থেকে আমরা বিভিন্ন রকম ইঙ্গিত পাচ্ছিলাম।
গতকালও একটা মিটিংয়ে গিয়েছিলাম একটা অভিজাত হোটেলে, এবং আমরা যারা পরিবর্তনপন্থী রয়েছি তাদের মধ্যে অনেক ইউটিউবারই গিয়েছিলেন, কিন্তু মুশকিল হচ্ছে তার মধ্যে বেশ কিছু চটি চাটা ঢুকে পড়েছিল। কেন ঢুকে পড়েছিল? BJP-র এখানে সিঙ্ক্রোনাইজেশন প্রচণ্ড খারাপ, অর্গানাইজেশনের জায়গাটা প্রচণ্ড ঢিলে ঢালা জায়গা রয়েছে, তার কারণ হিসেবে ঢুকে পড়েছে। ফলে সব আলোচনা খোলাখুলি করা সম্ভব হয়নি, কিন্তু সেখান থেকেও আমরা যা বোঝার আকারে ইঙ্গিতে যেটুকুনি আমাদের বোঝানো বুঝিয়ে দিয়েছেন, আমরাও সেটা যা বোঝার বুঝে গেছি। তো যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসবো। এখানে যেটা গতবার হয়েছিল 2021-এ হয়েছিল, যে টিমটা 2019-এ জিতিয়েছে, যে স্ট্র্যাটেজিতে জিতিয়েছে, তারা সেটাই কন্টিনিউ করেছিল, কিন্তু সেইটাকে কাজে লাগিয়ে ওই মাঝখানে প্যাক প্যাক ঢুকে গিয়েছিল। তারা কি করেছিল, নিজেদের কিছু বেদো মাল, কিছু জালি মাল ঢুকিয়ে দিয়েছিল BJP-তে, এবং তাদেরকে জামাই আদর করে BJP-তে নিয়ে আসা হয়েছিল। ফলে হয়েছিল হিতে বিপরীত। কেননা মানুষ পরিবর্তন চাইছে, এবং পরিবর্তনটা শুধুমাত্র রঙের নয়, পরিবর্তনটা হচ্ছে সত্যিকারের পরিবর্তন, আসল পরিবর্তন যেটা BJP বলছে। সুতরাং সেটা কথাই হলে হবে না, বাস্তবে সেটাকে প্রতিপন্ন করতে হবে। কিন্তু যে লোকগুলোকে আমরা চোর, চিটিংবাজ, ফেরেববাজ বলছি, যারা ওই জার্সিটা পরে আছে, তারা জার্সি চেঞ্জ করে এদিকে এলো আর ভালো হয়ে গেল, তাহলে আর আলটিমেটলি কী লাভ হলো? হ্যাঁ, তাদের মধ্যে বেশ কিছু ভালো মানুষ এসেছেন, সে নিয়ে কোনো সন্দেহ নেই। সবথেকে বড় উদাহরণ আমাদের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari, ঠিক আছে, এগুলো গুড রিক্রুটমেন্ট। কিন্তু বেশিরভাগই কি হয়েছে, তারা এসেছেন, এসে অনেকে হেরেছেন, হেরে আবার পাত্তারি পাটিয়ে ওদিকে চলে গেছেন। আসলে এদেরকে প্ল্যান্ট করে দেওয়া হয়েছিল যে BJP-র ভেতরে স্ট্র্যাটেজি আমাদেরকে ফাঁস করো, ওখানে গিয়ে পুরো জিনিসটা গুবলেট করে দাও, এবং এরা যাওয়ার ফলে একটা জনমানসে খুব খারাপ প্রতিফলন হয়েছিল। এবার দেখুন যে নির্বাচনটা হবে, সেখানে নির্বাচনে মানুষ ভোট দেবে কি জন্য, মানে পরিবর্তনের জন্য যদি ভোট দেয় তিনটে কারণে। এক, narendra modi র মুখ দেখে ভোট দেবে। দুই, পদ্ম প্রতীকটাকে ভালোবাসে, গেরুয়া ভালোবাসে, হিন্দুত্ব ভালোবাসে, সেই জন্য ভোট দেবে। এবং তিন, এরা যারা রয়েছে, এরা যারা বদমাইশিটা করছে, এরা যাতে আমাদের জিনা হারাম করে দিয়েছে, তাদেরকে সরাবার জন্য ভোট দেবে। তো এই তিনটে কারণে যদি কেউ ভোট দেয়, তার জন্য ওই দলের কোনো হেভিওয়েট মুখ এইসবের কোনো দরকার আছে না? কিছু দরকার নেই। সব থেকে বড় উদাহরণ হচ্ছে চন্দনা বাউরি। কে চিনতেন চন্দনা বাউরিকে? শুধুমাত্র পাশে পদ্ম প্রতীকটা ছিল, মানুষ ভোট দিয়েছে, জিতিয়েছেন, এবং তিনি বিধায়ক হিসেবে কাজ করছেন। 5 বছর হয়ে গেল, এখনও তাকে ভাঙিয়ে নিয়ে যেতে পারেনি। সুতরাং পদ্ম প্রতীকে জেতার জন্য ওই অন্য দলের লোকের উপর নির্ভর করতে হবে না। তাহলে কি কাউকেই নেওয়া হবে না? না, নেওয়া অবশ্যই হবে। কাদেরকে নেওয়া হবে? স্থানীয় স্তরে নেওয়া হবে, তারা আসুক, কর্মী হিসেবে কাজ করুক। যদি কোনো নেতা আসে এই দলটাকে ভালোবেসে তার হয়ে কাজ করার জন্য, এদের যে নীতি আদর্শ রয়েছে সেটাকে ফলো করার জন্য আসবে, অ্যাকসেপ্টেড। কিন্তু ওই টিকিটের জন্য আসবো, ওই বার্গেন করে আসবো, ওই দল থেকে ওখানে টিকিট পাচ্ছিলাম না, এখানে এসে টিকিট বাগিয়ে নেবো, নো নো নো, এবারে সেটা হবে না। এবারে সেই জায়গাটা স্ট্রিক্টলি বন্ধ করা হচ্ছে এবং এটা খুব দরকার ছিল, নাহলে কিন্তু সেই 2021-এর মতোই ভরাডুবি হবে। তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা হতে চলেছে, যে যোগদানগুলো হবে না, রাজ্য অফিস অবধি হবে না, ওই দিল্লি উড়িয়ে নিয়ে গিয়ে অমিত শাহের বাসভবনে বা দিল্লির হেডকোয়ার্টারে, নো নেভার।
এখানে যে যোগদানগুলো হবে ম্যাক্সিমাম হবে মণ্ডল স্তরে, খুব বেশি হলে খুব দাপুটে নেতা হলে জেলা স্তরে, that's it. রাজ্য স্তরে যোগদান হবে হাতে গোনা, হবে না যদি সেই লেভেলের নেতা আসে যে স্বচ্ছ ভাবমূর্তির, সত্যি সত্যিই পরিবর্তন চায়, সেই রকম যদি হয় তাহলেই হবে, কিন্তু সেটার সংখ্যা খুব নগণ্য, জিরো ধরে রাখতে পারেন, 1 থেকে 2 জন ম্যাক্সিমাম জেলা স্তরে করতে হবে। এটা কিন্তু একটা খুব স্ট্রিক্ট ডিসিশন। অর্থাৎ দলকে যদি আমাকে বাড়াতে হয়, ভোট ব্যাংককে যদি আমাকে বাড়াতে হয়, কর্মী হিসেবে যে কেউ আসতে পারে, সেখানে সমর্থক হিসেবে যে কেউ আসতে পারে, ভোটার হিসেবে যে কেউ আসতে পারে, কিন্তু ওই নেতা নিয়ে আসবো এরকম চোটের নেতা কেউ ওই দলে নেই যে সেখানে বিশাল কিছু করে ফেলবে, উল্টে সবটা খারাপ করে দেবে, সেই জায়গাটা বন্ধ করে দিয়েছে। এটা কিন্তু মারাত্মক একটা এফেক্ট হতে চলেছে এবং পুরো যে স্ট্র্যাটেজিটা করছিল প্যাক প্যাক না, সেটাকে ঘেঁটে ঘ করে দিয়েছে। এটা 2 নম্বর গুড নিউজ। 3 নম্বর গুড নিউজ, এই জায়গাটাও আমরা বারবার হাইলাইট করছিলাম এবং অবশেষে আমরা দেখলাম যে শমীক ভট্টাচার্য বিড়ালের গলায় ঘন্টাটা বেঁধেছেন। কি আমরা বলছিলাম সেটা হচ্ছে এখানকার কতিপয় নেতা আছে, মানে এখানকার ম্যাক্সিমাম নেতাই তো আছেন ফেসবুক হোয়াটসঅ্যাপ বিপ্লবী, যেটা নিয়ে আমাদের অভিযোগ আছে। ওইভাবে রাজনীতি হবে না, পশ্চিমবঙ্গের রাজনীতি করলে মাঠে ময়দানে নেমে রাজনীতি করতে হবে, চোখে চোখ রেখে রাজনীতি করতে হবে। ওই হোয়াটসঅ্যাপে 3টে ছবি ছেড়ে দিলাম, ফেসবুকে 4টে নেতার সঙ্গে সেলফি দিয়ে দিলাম, নো, ওই রাজনীতি চলবে না। পশ্চিমবঙ্গের রাজনীতি অন্যরকমভাবে করতে হবে। তো এই নেতারা যেটা করে ফেলছিলেন সেটা হচ্ছে যাদের যা দায়িত্ব আছে সেইটাকে সবটাই বিজেপিময় করে ফেলছিলেন। মানে ধরুন ইডি, সিবিআই, আদালত, নির্বাচন কমিশন, এদের যে কাজ, সেই কাজের যদি ভালো কিছু আউটপুট আসছিল সেটা BJP করিয়ে দিচ্ছে, এরকম একটা ভাব তারা করিয়ে ফেলছিলেন। ফলে মুশকিল যেটা হচ্ছিল, মানুষের মধ্যে হচ্ছিল যে হ্যাঁ BJP তো কেন্দ্রে রয়েছে, এগুলো তাহলে বিজেপির কথাতেই ওঠে বসে। এবার এরা যেগুলো নেগেটিভ স্টেপ করে ফেলছে, যেমন ধরুন ইডি সিবিআইয়ের হাতে আমরা একটা বড় মাথার গ্রেপ্তারি দেখতে চাই, সেটা হচ্ছে না। তাহলে BJP যদি ভালো কাজ ইডি সিবিআইকে দিয়ে করায়, এই বড় মাথার গ্রেপ্তারিটাও BJP করাচ্ছে না। বা ধরুন আদালত, সেটা নাকি BJP কন্ট্রোল করে, তৃণমূল অভিযোগ করে, সেটা ঠিক আছে তাদের তরফ থেকে। এবার কোনো ছোটোখাটো মামলার রায় চলে এলো, দেখো আমরা করিয়ে দিয়েছি। মুশকিল যেটা হচ্ছে, এবার যেটা বড় মামলা, ধরুন ডিএ মামলা, সেই রায় দিনের পর দিন পেন্ডিং থাকছে, সেই রায় শুনানি হচ্ছে না সেই মামলার, তাহলে তার দায়টাও পড়ছে। ওই তো মোদি ভাই বাঁচাতে চাইছে দিদি ভাইকে, সেই জন্যই তো ডিএ মামলাটা শুনতে দিচ্ছে না। ওই বি টিম আর সি টিম আছে, তারা এটা করে দিচ্ছে এবং মানুষ চোখের সামনে দেখছে, একটা বিভ্রান্তির জায়গা তৈরি হচ্ছে। এমনকি এই যে এসআইআর হচ্ছে, এটা নির্বাচন কমিশন করাচ্ছে, এর সঙ্গে তো বিজেপির কোনো সম্পর্ক নেই, সমস্ত রাজনৈতিক দলকেই নির্বাচন কমিশনের কথা অনুযায়ী থাকতে হবে। কিন্তু এখানেও একটা হাওয়া তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, সবটাই যেন BJP করাচ্ছে। তার ফলে যেখানে যেখানে গোঁজামিল দেখা যাচ্ছে, যেখানে যেখানে মানুষের মনে প্রশ্ন হচ্ছে, তাহলে BJP এই জায়গায় ব্যর্থ, তার মানে কি BJP চাইছে না? এই যে সন্দেহের জায়গাটা উঠে যাচ্ছে, আলটিমেটলি ক্ষতিটা হচ্ছে BJP-র। সেখানে আজকে শমীক ভট্টাচার্য যেটা করলেন, তিনি পরিষ্কারভাবে ইলেকশন কমিশনকে অ্যাটাক করলেন এবং সেটা তো হওয়া উচিত। আমি যেটা চাইছি, ইলেকশন কমিশন যদি সেই ফ্রুটফুল স্টেপ না নেয়, সমালোচনা করুন। Not only election commission, দরকার হলে মহামান্য আদালতের কোনো রায় নিয়ে যদি সমস্যা থাকে সেটা নিয়ে কথা বলুন, ইডি সিবিআইয়ের দিকে আঙুল তুলুন। কেন না এরা যদি ভুল করে, এই প্রেশারটা যদি ক্রিয়েট হয়, যারা এদেরকে কন্ট্রোল করছে বা এই সংস্থাগুলো নিজেরাই, তারা সেই চাপটা অনুভব করতে শুরু করবে। 2 নম্বর কথা, যদি এরা ভালো কাজ করে, এরা নিজে থেকে করেছে, আমরাও তো গালাগাল দিয়েছিলাম, এর সঙ্গে BJP করাচ্ছে, এই হাওয়াটা কিন্তু তোলা যাবে না। আর 3 নম্বর, এরা যদি ব্যর্থ হয়, সেই দায়টাও কিন্তু BJP-র গায়ে লাগবে না। এটা খুব জরুরি, এই সেগ্রিগেশনটা খুব জরুরি ছিল মানুষের, বিশেষ করে বাংলার পলিটিক্সের ক্ষেত্রে পারসেপশনটা খুব জরুরি। সেই পারসেপশনটা তৈরি হচ্ছিল না, পারসেপশন যেটা তৈরি হচ্ছিল ভুল ন্যারেটিভ তৈরি হচ্ছিল, এবং যেটা তৃণমূল খাওয়ানোর চেষ্টা করছিল, তাদের বিটিম সিটিম তাদেরকে সাহায্য করছিল, সেটাই মানুষের মধ্যে প্রতিপন্ন হচ্ছিল এবং ওই সেটিং থিওরিটা অনেক জোরালো হয়ে বসছিল। সেখানে আজকে যখন আফ্রন্ট শমীক ভট্টাচার্য এই অ্যাটাকটা করলেন, যেটা দরকার ছিল, সেখানে কিন্তু চাপটা বুঝলো নির্বাচন কমিশনও। এবং তারপরেই দেখুন, আগের প্রতিবেদনে আমি বলেছি যে 3খানা স্টেপ পরপর পরপর কিন্তু ইলেকশন কমিশন করে দিল। তাহলে যদি চাপ দিলে এই কাজ হয়, যে চাপের খেলাটা এতদিন তৃণমূল খেলার চেষ্টা করছিল, পাল্টা কেন BJP করবে না, সেইটা কিন্তু করতে শুরু করেছেন। এবং শমীক ভট্টাচার্য মানে আমরা কি জানি, অত্যন্ত ভদ্র, সজ্জন, পণ্ডিত মানুষ, খুব একটা কন্ট্রোভার্সিতে যেতে চান না। তিনি যখন চোখে চোখ রেখে কথা বলছেন, তিনি তো ক্যাপ্টেন এই মুহূর্তে বঙ্গ BJP-র, তার দিকে তাকিয়ে রয়েছে গোটা বঙ্গ BJP, কর্মী সমর্থক, বুথের ওই কর্মীটা যিনি লড়ছেন, যাকে সবথেকে বেশি অত্যাচারিত হতে হচ্ছে, তিনি দেখছেন তার ক্যাপ্টেন খোলস ভেঙে বেরোচ্ছেন, চোখে চোখ রেখে লড়াই করছেন, সত্যি কথাটা বলছেন, চাপ তৈরি করছেন, কতখানি চার্জড আপ হবেন। সুতরাং এই যে বলেছিলাম না, বিহার ইলেকশনটা মিটলে বাংলায় একটা বড় পরিবর্তন আসছে, সব দিক থেকে কিন্তু সেই সেগমেন্টগুলো দেখা যাচ্ছে। যত দিন এগোবে আরও বড় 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 পরিবর্তন আসবে, বড় বড় চেঞ্জ আসবে। কিছু খবর আমরা রাখি, কিছু খবর পেয়েছি, কিছু ইঙ্গিত পেয়েছি, ভাঙবো না। মিডিয়াতে এলে তখনই সেটা সামনে নিয়ে আসবো, আর না হলে যে কথাটা আমরা বিশ্বাস করি সেই কথাটাতেই বিশ্বাস রাখবো, সেটা হচ্ছে পলিটিক্স অল অ্যাবাউট টাইমিংস। সঠিক সময়ে সঠিক কাজটা করার নামে রাজনীতি। আর যেহেতু আমরা পরিবর্তন চাই, দুটো ভিউ হলো কি হলো না, ওই সবের জন্য এইসব ফাঁস করবো না। যেভাবে পারে করুক, একটা জিনিসই চাই, বাঙালি হিন্দু তাদেরকে বাঁচাতে হবে। 26 শেষ সুযোগ, যদি না পারি আমরা সবাই মিলে সেটা করতে, আফসোস করেও আর তখন কিছু করা যাবে না। কিন্তু এখন অবধি যা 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 জিনিস হচ্ছে রীতিমতো কনফিডেন্স বাড়াচ্ছে। কি বলবেন BJP-র এই overall changing, gear shifting, final phase, ঝড় তোলার জায়গা চলে আসা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।